নিয়ে আপনাদের সঙ্গে লাইভে এসেছি, ইউটিউব লাইভে। মনে হলো যে এই বিষয়টি আপনাদেরকে জানানো প্রয়োজন এবং আপনাদের জেনে রাখা প্রয়োজন। দিনের পর দিন নানান ধরনের ঘটনা ঘটছে। আজ সকালবেলায় বেশ কিছু মেসেজ এলো এবং বেশ কিছু খবর আমাদের কাছে এলো, যেটা হলো বোলপুর জুড়ে, বোলপুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে যেটা হচ্ছে যে বাচ্চাদের নিয়ে আসছে এবং কোনো মহিলা আপনার বাড়িতে যাচ্ছে এবং সেখানে বাচ্চাদের নিয়ে আসছে, আপনাকে বলছে যে দয়া করে একটু জল দেবেন, বাচ্চা আছে, বাচ্চা খাবে। এবং যখনই আপনি সেই বাচ্চাটাকে দেখে জল দিতে যাচ্ছেন, কারণ হলো আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে কেউ না কেউ এলে যদি কিছু জল বা কিছু চাই, আমরা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করি এবং দিই। ঠিক আমার বাড়িতেও ঠিক এমনই ঘটনা ঘটে। কিন্তু বিষয়টা হলো এটাতে কিন্তু একটা মারাত্মক দিক উঠে আসছে, যেটা হলো বেশ কিছু ঘটনা উঠে এসছে, আপনারাও শুনলেও অবাক হবেন এবং হয়তো আপনাদের সঙ্গেও ঘটেছে। অনেকে মুখ খুলতে চাইছেন না, আমরা খবরগুলো পেয়েছি এবং খবরটা বলে রাখি যে বাড়িতে আসছে এবং এসে মহিলা আসছে, মহিলার সঙ্গে বাচ্চা থাকছে, আপনাকে বলছে যে একটু জল দিন, বাচ্চা জল খাবে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি, ক্লান্ত হয়ে পড়েছি, বাচ্চা ক্লান্ত হয়ে পড়েছে, জল দেন। আপনি দরজাটা খুলে যেই ওদের জল দিতে যাবেন, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে থাকা, হয়তো আপনি তাকে দাঁড় করিয়েছেন বাইরে এবং গেটটা খুলেছেন যে জল দেবেন বলে, সঙ্গে সঙ্গে সে কি করছে, বাচ্চাটাকে নিয়ে এসে দাঁড়িয়ে আছে, তার আরো যারা সঙ্গী আছে, সঙ্গী সাথী আছে, তারা কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করছে। এবং ঘরের ভেতরে প্রবেশ করে যদি আপনার একতলা বাড়ি বা দোতলা বাড়ি হয়, সোজা সঙ্গে সঙ্গে দোতলার উপরে চলে যাচ্ছে এবং সেখান থেকে সর্বস্ব লুট করে নেওয়ার একটা পরিকল্পনা ছেকেছে। এবং এমনই ঘটনা ঘটেছে, আমরা যেটা খবর পাচ্ছি যে কাশিম বাজারে এবং কাছারিপটিতে বেশ কিছু বাড়িতে এমন ঘটনা ঘটেছে। এবং আমরা চাই যে সতর্ক থাকুন, এমনভাবে ঘটনা ঘটছে। অনেকে আসছেন মাল বিক্রি করতে, আপনাকে না বলে বাড়ির ভেতরে প্রবেশ করছে, প্রবেশ করতে দেবেন না। কারণ হলো এই ধরনের একটা চক্র বিভিন্ন জায়গায় চলছে এবং আপনি যদি বাড়িতে একা থাকেন, সেই সুযোগ নিয়ে কিন্তু আপনাকে সে বড় আঘাতও করতে পারে। কারণ হলো আগে ডাকাতি দেখতাম আমরা যে বিভিন্ন বিয়ে বাড়িতে বা কোনো গ্রামে সেখানে বন্দুক নিয়ে যেত এবং ডাকাতি করত, চোররা রাতের বেলায় সে বাড়িতে না থাকলে হয়তো চুরি করে নিত। কিন্তু এখন দিনে দুপুরে এমন ঘটনা ঘটছে, সেই জন্য আমরা ঠিক করেছি এবং সেই কারণে আমাদের লাইভে আসা, যে বাড়ির মধ্যে কেউ যদি আসে এবং এবং আপনার সঙ্গে কথা বলতে চাই, বাড়ির ভেতর থেকেই কথা বলুন, দরজা খুলবেন না। দরজা খুললে বিপদ ঘটতে পারে এবং এমন যদি ঘটনা ঘটে থাকে সঙ্গে সঙ্গে স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ করুন এবং বিষয়টি জানান। কারণ হলো এই বিষয়গুলি আপনাদের জানানো উচিত এবং আপনাদের সাবধানে থাকা উচিত। সাবধানে না থাকলে ভীষণ একদম বড় একদম বিপদের মুখে পড়তে পারেন। এমনই ঘটনা ঘটছে বোলপুরের বিভিন্ন প্রান্তে, বোলপুরের বাইরেও হয়তো এরকম ঘটনা ঘটছে। কারণ হলো এখন জাল চক্র বা এই ধরনের যারা ব্যবসা করেন বা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত বা যারা আপনাকে সর্বস্ব লুট করে নিয়ে যেতে চায়, তারা কিন্তু এমন ব্যবসা ফেলেছেন। সেই জন্য বারবার অনুরোধ করছি, সাবধানে থাকুন এবং বাড়িতে যদি কেউ আসে দরজা বন্ধ করে রাখুন। এবং আর এই চক্রটা আবারও বলে রাখি, বাড়ির মধ্যে মহিলা আসছে বাচ্চা নিয়ে, সে বলছে যে বাচ্চাটা জল পিপাসা পেয়েছে, জল দিন। যখনই আপনি জল দিতে যাচ্ছেন তখনই কিন্তু আরো যারা সঙ্গী সাথী রয়েছে, সেই জল দেওয়ার যেই সময়টা, যে জল দিতে যাবেন তাকে, সেই সময়টার সুযোগ নিয়ে সে বাড়িতে প্রবেশ করছে এবং প্রবেশ করে চুরি করার একটা পরিকল্পনা করছে। এবং বেশ কিছু এমন ঘটনা ঘটেছে এবং আজকেই এমন একটা ঘটনা ঘটেছে, বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল এবং সেখানে বাধা দেয়, সেখানে কিন্তু ছুরি দিয়ে আঘাত করেছে, এমনও ঘটনা ঘটছে। তাই আবারও বলে রাখি, সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন। নমস্কার।